আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য আপনাকে MBA final year এ সাতটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং দুইটি সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। ম্যাথ সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে এ প্লাস না হলেও কাছাকাছি রাখতে হবে। এ প্লাসের কাছাকাছি রাখতে হলে এখন থেকেই আপনাকে প্রিপারেশন নিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো প্রতিদিন দুইবার করে ক্লাস হবে, সকালে এবং রাত্রে। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট সপ্তাহে দুইটা মডেল টেস্ট নেওয়া হবে। একটা একটা অধ্যায় তিন দিন করে পড়া দেওয়া হবে, তিন দিন পরে পরীক্ষা হবে। আজকে ক্লাসে আমরা theory subject strategy management theory এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীগণ, এখান থেকে আপনার ভালো ফলাফলের জন্য প্রথমত সাতটি অধ্যায় বাছাই করে নিতে হবে। আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজেশন দিয়েছি। তো এখানে ভালো রেজাল্ট করার জন্য আমার বইটা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই সংগ্রহ করতে হবে এবং একজন ভালো শিক্ষক বাছাই করতে হবে। থিওরি সাবজেক্ট জিকির করে মুখস্থ করা লাগবে না, খুব সহজ ভাষায়, সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় আমি সুন্দর করে ফরম্যাট আকারে আমার বইটা লিখে দিয়েছি। থিওরি সাবজেক্ট একবার পড়বেন, সহজে লিখতে পারবেন। কঠিন ভাষায় লিখলে ছাত্ররা জিকির করে মুখস্থ করে, তারপরেও ভালো রেজাল্ট করতে পারে না। কিন্তু আমি সেই বিষয়টা খেয়াল করে ফরম্যাট আকারে থিওরিগুলো খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, সাজায় গোছায় প্রাঞ্জল ভাষায় থিওরি সাবজেক্ট এবং ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো খুব যত্ন সহকারে লিখে দিয়েছি। আপনাদের কাছে যদি অন্য বইও থাকে, পাশাপাশি সামান্য কয় টাকার জন্য আপনি আমার এই বই থেকে বঞ্চিত হবেন না। অনুরোধ করব আমার বইটা সংগ্রহ করুন।
অনলাইন ক্লাসে ভর্তি হলে এক সেট বই ফ্রি পাবেন, সাতটা বই ফ্রি। কোর্স ফি খুবই কম আছে, আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। চলুন আমরা স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট এই দুই নম্বর খণ্ডে যে চারটা সাবজেক্ট আছে, চারটা সাবজেক্টের ভিতরে প্রথম সাবজেক্টটা একত্রিশ পঁচিশ শূন্য সাত, এটা হলো স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট, এটা থিওরি। স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট থিওরিতে আপনার দশটা অধ্যায় দেওয়া আছে। সিলেবাসে যে দশটা অধ্যায় দেওয়া হয়েছে এখান থেকে আপনি বাছাই করে ছয়টা অথবা সাতটা অধ্যায় পড়বেন, তাহলে পাঁচটা প্রশ্ন কমন থাকবে। প্রথম থেকে এক থেকে ছয় পর্যন্ত অথবা সাত পর্যন্ত পড়লেন, আর লাস্টে দশ নম্বর অধ্যায়টা পড়বেন। আশা করি ইনশাল্লাহ এখান থেকে আপনি পাঁচটা প্রশ্ন বি পার্ট এবং সি পার্টে দুই জায়গায় কমান পাবেন। প্রশ্ন শুধু কমান আসলেই হবে না, সেগুলো তো লিখতে হবে সুন্দর করে গুছাই পয়েন্ট দিয়ে, এত সুন্দর করে লিখবে যাতে দশের ভিতরে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট নাম্বার আপনার আসে। আর সহজে মনে রাখার অভিনব কৌশল আমার এই ফরম্যাট। প্রত্যেকটা সেন্টেন্স খুব সুন্দর করে প্রাঞ্জল ভাষায় লিখে দিয়েছি। আপনারা আমার এই বই থেকে থিওরিটা পড়বেন, আশা করি ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবেন। দেখুন সাজেশন দিয়েছি কর্পোরেট, এই যে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট প্রথম অধ্যায় এক নম্বর ফরম্যাট থেকে এই প্রশ্নগুলো, প্রবলেম নম্বর এক, দুই, তিন, চার, পাঁচ, দশ, চোদ্দো, আঠারো, আঠারো নম্বরটা হচ্ছে দুই নম্বর ফরম্যাট, আর তিন নম্বর ফরম্যাটে উনিশ নম্বর প্রবলেম। এটা আমার বইয়ের পেজ নাম্বার চোদ্দো, ষোলো, সতেরো, আঠারো, তেইশ, পঁচিশ, আঠাশ এবং ছত্রিশ নম্বর পেজে আছে। দুই নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়ে আসেন, এখানে প্রবলেম এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, তেইশ এবং পঁচিশ। এ ছিল দুই নম্বর অধ্যায় সাজেশন। এগুলো পড়লেই এখান থেকে বি পার্ট এবং সি পার্ট কমান আসবে। এবার তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় ছোট, এখান থেকে পড়বেন এক নম্বর ফরম্যাটের মাত্র দুইটা প্রবলেম পড়লে বাকিগুলো লিখতে পারবেন। আর দুই নম্বর ফরম্যাট থেকে ইম্পর্টেন্ট হলো দুইটা, চার এবং পাঁচ। তিন নম্বর ফরম্যাটের একটা প্রশ্ন সাত নম্বর। এই ছিল তিন নম্বর অধ্যায়ের সাজেশন। এবার চার নম্বরে চলে আসেন।
এক নম্বর ফরম্যাট থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছি। প্রবলেম নম্বর এক, এটা পেজ নম্বর আটষট্টিতে পাবেন। প্রবলেম নম্বর চার, এটা উনসত্তর পেজে আছে। প্রবলেম নম্বর দশ, এটা তিয়াত্তর পেজে আছে। প্রবলেম নম্বর এগারো, এটা চুয়াত্তর পেজে আছে। প্রবলেম নম্বর বারো, এটা পঁচাত্তর নম্বর পেজে আছে। দুই নম্বর ফরম্যাট, এটা পনেরো নম্বর পেজে, এই দুই নম্বর ফরম্যাটের প্রবলেম নম্বর পনেরো, পেজ নম্বর সাতাত্তর। আর ষোলো নম্বর ষোলো নম্বর প্রবলেমটা তিন নম্বর ফরম্যাট, এটা আটাত্তর নম্বর পেজে আছে। এই ছিল চার নম্বর অধ্যায়ের সাজেশন। এবার পাঁচ নম্বর পাঁচ নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাটের প্রশ্নগুলো প্রবলেম এক, আট, এগারো, বারো এবং বাইশ, এই কটা পড়লে আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। প্রশ্নগুলো এমনভাবে লিখেছি যে একই প্রশ্ন কতভাবে আসতে পারে, সেখানে দেওয়া হয়েছে যে একটা প্রশ্ন চার চার পাঁচভাবে আসতে পারে, কিন্তু উত্তর একটা, ওই চারটা প্রশ্নের একটা উত্তর, পাঁচটা প্রশ্নের একটা উত্তর, এভাবে আমি গুছাই দিয়েছি। এই জন্য আপনার জন্য খুবই জরুরি দরকার। এখন যে মুহূর্ত, শেষ মুহূর্তে শেষ প্রস্তুতি, শেষ মুহূর্তের এই চূড়ান্ত প্রস্তুতিতে অবশ্যই আপনি আমার বইটা সংগ্রহ করবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো করবেন। আসুন ছয় নম্বর অধ্যায়। ছয় নম্বর অধ্যায়ের ফরম্যাট একে তিনটে প্রশ্ন, প্রবলেম এক, নয়, দশ, পেজ নম্বর একশো এক, একশো এগারো, একশো বারো। ফরম্যাট দুইয়ের প্রবলেম নম্বর চোদ্দো এবং ষোলো, আর ফরম্যাট তিনের সতেরো নম্বর প্রবলেম, এটা একশো সতেরো পেজে আছে। সাত নম্বর অধ্যায় আসেন, প্রবলেম নম্বর এক, দুই, ছয়, সাত, আট, নয়, ষোলো এবং উনতিরিশ, পেজ নাম্বার একশো একুশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আটত্রিশ এবং পঞ্চাশ নম্বর পেজ। এরপরে আট নম্বর অধ্যায়। আট নম্বর অধ্যায়ের প্রশ্ন দিয়েছি এক নম্বর ফরম্যাট থেকে, এই যে প্রবলেম এক, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, চৌত্রিশ, এটা পেজ নাম্বার আছে একশো ছাপ্পান্ন, ষাট, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি এবং একাশি নম্বর পেজে। নয় নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাট থেকে চারটা, আর দুই নম্বর ফরম্যাট থেকে দুইটা, তিন নম্বর ফরম্যাট থেকে একটা। প্রবলেম এক, পাঁচ, বারো, তেরো, চোদ্দো, ষোলো এবং বাইশ নম্বর পেজে আছে। এই হচ্ছে প্রবলেম। পেজ নম্বর একশো পঁচাশি, উননব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো নিরানব্বই পেজে, দুইশো চার পেজেও পাবেন। লাস্ট অধ্যায়, এখান থেকে কিন্তু এক সেট প্রশ্ন থাকবে। লাস্ট অধ্যায় থেকেও বি পার্ট সি পার্টে আসতে পারে, এই জন্য দিয়েছি এই কয়টা প্রশ্ন পড়লে এনাফ। এই ছিল আমাদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট থিওরি সাবজেক্ট অল্প সময় লাগবে আপনার এটা আয়ত্ত করতে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে, এই জন্য আমি সুন্দরভাবে গোছাই দিয়েছি। আপনাদের অনেকে দেখেন এই সাবজেক্টটা কঠিন লাগে, মনে হয় মুখস্থ করতে পারেন না, মনে রাখতে পারেন না। যে সমস্ত থিওরিগুলো কঠিন লাগে কিসের জন্য জানেন? এটা কিন্তু লেখা হয় না, তাই সহজ করে লেখা হয় না বলে কঠিন হয়। কিন্তু যদি কথাটা সুন্দর করে সাজাই দেওয়া হয় তাহলে তো সহজ হয়ে যাবে। ঠিক সেদিক খেয়াল করে আমি সুন্দরভাবে লিখে দিয়েছি, আমার বইটা সংগ্রহ করুন। অন্য বই যদি আপনি কিনেও থাকেন তারপরেও আপনার একটু খরচ হোক, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। মাস্টার্স ফাইনাল ইয়ারে এটাই কিন্তু আপনার জীবনের শেষ সিলেবাস, শেষ সার্টিফিকেট। অতএব অনার্স মাস্টার্সের ভিতরে যে কোনো একটা ফার্স্ট ক্লাস থাকতে হবে, পাশাপাশি দুইটা ফার্স্ট ক্লাস থাকলে ভালো হয়। এই জন্য মাস্টার্সে ফার্স্ট ক্লাস পাওয়া খুবই সহজ, যদি একটা ভালো বই আপনি সংগ্রহ করতে পারেন, যদি একজন ভালো শিক্ষকের কাছে আপনি পড়তে পারেন। তাই আমি অনুরোধ করব, সামান্য ইনভেস্ট করেন, তাহলে দেখবেন অনেক ভালো ফলাফল পাবেন সারা জীবনের জন্য। একটা রেজাল্ট যদি খারাপ হয়ে যায় একবার, একটা খারাপ রেজাল্ট সারা জীবনের জন্য কান্না। তাই রেজাল্ট আপনাকে ভালো করতে হবে। যেহেতু ফর্ম ফিল আপ করেছেন, অবশ্যই আপনাকে পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। এখনই উপযুক্ত সময়, আর অবহেলা নয়। সারা বছর আপনারা অবহেলা করেছেন, এখন আর অবহেলা করবেন না। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।